নমস্কার মানেকা, আমাদের বাংলা টাইমসে বা তারকার সঙ্গে শঙ্কর অনুষ্ঠানে আপনি স্বাগত।
Thank you so much.
আজকে আমাদের তারকা মানেকা সরকার। মানেকা সরকার সম্বন্ধে নতুন কিছু বলবার নেই। মানেকা, আমার প্রথম প্রশ্ন আপনাকে, ম্যাজিক কি সত্যিই ফাঁকি, শুধুই ফাঁকি, নাকি বাস্তবতাও কিছু আছে?
আমি ঠিক জানি না আপনি ম্যাজিকের মধ্যে ফাঁকিটা কোথায় পেলেন। অন্তত আমি কোনোদিনও ফাঁকি দিইনি। ম্যাজিক বলতে মানে সাধারণ ভাষায় যে মন্ত্রতন্ত্র টুকটাক বা মানুষকে ধোকা দেওয়া, বোকা বানানো, সেটা কিন্তু অন্তত আমরা যে ম্যাজিকটা দেখাই তার উদ্দেশ্য নয়। এটা হলো একটি শিল্প। আমাদের 64 কলার মধ্যে যে শিল্পগুলো রয়েছে তার মধ্যে 20 নম্বর কলা হলো ইন্দ্রজাল বিদ্যা, মানে যেটাকে আমরা ইংরেজিতে বলি ম্যাজিক। আর সেই বিদ্যাটাকেই আমরা বংশ পরম্পরায় এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার ঠাকুরদা পিসি সরকার সিনিয়র, উনি ছিলেন, যাকে আমরা জাদু সম্রাট বলি, উনি ছিলেন সপ্তম পুরুষ। আমার বাবা পিসি সরকার জুনিয়র, উনি হলেন অষ্টম পুরুষ, এবং আমি হলাম নবম পুরুষ বলি কি করে, নবম প্রজন্ম।
আপনার যে প্রথম জায়গা থেকে এসেছেন, মানে প্রথম পুরুষ যিনি, তিনি কে?
এটা বলা আমার পক্ষে খুবই কঠিন, কারণ সত্যি সত্যি এগুলো যে সময়কার আমি উল্লেখটা করব সেই সময় নথিভুক্ত করা হতো না যে ইনিই প্রথম। সেইভাবে চিহ্নিত করতে গেলে কিন্তু আমার ঠাকুমা, ঠাকুরদা তাদের মুখে যে গল্পগুলো শোনা, যে আমাদের মানে পারিবারিক ধারাটা কিভাবে এগিয়ে আসছে, সেই গল্পগুলোই রয়ে গেছে একমাত্র। একমাত্র যে মানে লিখিত বলতে পারেন, যে আমরা ডকুমেন্টেশন যেটা দেখতে পাই সেটা হলো জাহাঙ্গীর নামাতে। সেখানে জাহাঙ্গীর নামা মানে বুঝতেই পারছেন, এম্পারার জাহাঙ্গীরের যেটা বায়োগ্রাফি, সেখানে লেখা রয়েছে একটি অধ্যায় যে সুবা বাংলা থেকে, সেই সময়কার বাংলা থেকে একদল জাদুকর এসেছিলেন এবং তাদের মধ্যে একজন ছিলেন যার নাম ছিল কৃষ্ণচন্দ্র দেব। এই কৃষ্ণচন্দ্র দেব নানা ধরনের জাদু দেখিয়েছিলেন, জাদুর খেলা।
জাহাঙ্গীর একদম মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিলেন যাকে বলে, এবং পরবর্তীকালে উনি এতটাই মানে ম্যাজিকের প্রেমে পড়ে যান যে উনি তখন কৃষ্ণচন্দ্র দেবকে বলেন যে আমি তোমাকে কোনো তোফা দিতে চাই। তো তোফা হিসেবে উনি একটা গ্রামের সরকারি দেন, এবং সেইখান থেকেই ওই সরকারিত্ব পাওয়ার পর থেকেই আমাদের এই সরকার পদবিটা আমাদের নামের সঙ্গে যুক্ত হয়। বিভিন্ন প্রজন্মকাল এগোতে থাকে যে যত আমাদের ওই দেব পদবিটা মুছে যায়, সরকারটা থেকে যায়, এবং সেইখান থেকেই কিন্তু এই পিসি সরকারের ধারাটা চলে আসে।
এ এক আশ্চর্য ইতিহাস শোনালেন মালেকা। আমরা সত্যি এই ইতিহাসটা আমার জানা ছিল না। জুল ভার্ন, তিনি 80 Days Around the World
হুম।
এই বইটিতে লিখেছিলেন যে ভারত হচ্ছে মহারাজা, জাদু এবং হাতির দেশ। তো আমরা হাতি জানি, মহারাজা জানি, ভারতীয় জাদুটা অরিজিনালি কি?
আপনি আমাকে একটা বিশাল প্রশ্ন করে বসলেন, যেটার উত্তর দিতে গেলে মানে কি বলবো, এটা ক্রমবর্ধমান এবং যত ইন্ডিয়ান সিভিলাইজেশন এগোচ্ছে বা পিছন দিকে তাকালে ইন্ডিয়ান সিভিলাইজেশন সম্বন্ধে আমরা যত জানতে পারছি, যত এক্সপ্লোর করতে পারছি, তত যেন ম্যাজিকের ধারাটা আমরা আরও বেশি করে জানতে পারছি। ম্যাজিক কিন্তু একটা প্রবৃত্তি, ম্যাজিক দেখানোটা। এমনকি একটা ছোট্ট শিশুও কিন্তু ম্যাজিক দেখায়। আপনি নিশ্চয়ই দেখেছেন নেই নেই খেলাটা। একটা বল আপনি একটা বাচ্চাকে দিলেন, ও পিছনে নিয়ে গিয়ে বলবে নেই নেই। কিন্তু সেই নেই নেই খেলাটা যদি আমি তাজমহলকে দিয়ে দেখাই, বাবা যেরকম একটি আস্ত ট্রেন প্যাসেঞ্জার সমেত দিন দুপুরে গায়েব করে দিয়েছিলেন, আবার গোটা তাজমহলটাকে গায়েব করে দিয়েছিলেন কিছুক্ষণের জন্য। তো সেই নেই নেই খেলাটাও কিন্তু এক ধরনের ম্যাজিক।
আসলে ভারতীয় জাদু তন্ত্র, ব্ল্যাক আর্ট এগুলোর সঙ্গে জড়িয়ে দেওয়া হয়।
একটা হলো ব্ল্যাক ম্যাজিক, আর একটা হলো তন্ত্র।
হুম হুম।
তন্ত্র is not black magic, black magic is not তন্ত্র। এটা আমাদের দর্শকদেরও প্রত্যেকের জেনে রাখা উচিত এবং এই বিভেদটা আমরা যেন কখনো গুলিয়ে না ফেলি। তন্ত্র কিন্তু আমাদের সনাতন ধর্মের একটি অংশ। যদিও মানে সনাতনী বলতে যে ধারাটাকে আমরা বুঝি, তন্ত্র তার থেকে অনেকটাই মানে কি বলবো রিভোল্ট করে বেরিয়ে এসছে।
কিন্তু তাহলেও এটা হিন্দু ধর্মের একটি অংশ, এটা ধর্মের ব্যাপার। ব্ল্যাক ম্যাজিক যে জিনিসটা, সেই কথাটার মধ্যেই কিন্তু এর ইতিহাসের একটা ইঙ্গিত দেওয়া রয়েছে। Black man's art, black man's magic, সেটাকে বলা হতো ব্ল্যাক ম্যাজিক। একটা সময় ছিল যখন নাকি স্লেভ ট্রেড চলতো সারা পৃথিবীব্যাপী, এবং সেখানে আফ্রিকার থেকে, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, যেহেতু তারা গরিব, অত্যন্ত গরিব, তাদেরকে মানে
ক্রীতদাস করে নিয়ে আসে।
শ্বেতাঙ্গ চামড়ার দুনিয়া যত রকমভাবে পেরেছেন এক্সপ্লয়েট করেছেন, এবং সেখান থেকে তাদেরকে টেনে হিঁচড়ে তুলে এনে তাদেরকে স্লেভ বানিয়ে, স্লেভারি, দাসত্ব, মানে এই প্রথা ছিল একটা সময় আমাদের পৃথিবীতে। সেই সময় তারা তাদের কালচারকে নিজেদের মধ্যে যখন নাকি মানে উদযাপন করতেন, সেলিব্রেট করতেন, সেইগুলো সাদা চামড়া লোকেদের কাছে বড় অদ্ভুত ঠেকতো, এবং তারা সেগুলোর মাহাত্ম্য বা সেগুলোর মানে ভেতরের যে অন্তর্নিহিত বার্তা সেগুলো বুঝে উঠতে পারতো না। তারা ভাবতো তারা বোধহয় মন্ত্রতন্ত্র তুকতাক দিয়ে কিছু করছেন, এবং তখন থেকে সেইটা ওই ফেনোমেনাটা থেকে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের মানে কথাটার উৎপত্তি। পরবর্তীকালে যখনই কোনো যে পৃথিবীতে যে কোনো জায়গায় কোনো মন্ত্রতন্ত্র তুকতাক ঘেঁষা বা মানে ঝাড়ফুঁক মার্কা যদি কিছু হয়ে থাকে, সেটাকে আমরা ওই ব্ল্যাক ম্যাজিক তকমা দিয়ে দিই।
এর থেকে কি ভুডো ব্যাপারটা আলাদা?
Voodoo is very much part and parcel of the cultural heritage of Africa.
ভারতীয় জাদুতে আমরা দেখতে পাই যে অনেকগুলো, যেরকম দড়ির খেলা,
হুম।
দড়ি, একটা দড়ি শক্ত হয়ে গেল, তারপরে তার বেয়ে উঠে গেলেন জাদুকর, হ্যাঁ, কিংবা ওয়াটার অফ ইন্ডিয়া,
জাদুকর ওঠেন না, জাদুকরের একজন বাচ্চা অ্যাসিস্ট্যান্ট ওঠেন।
লোক ওঠে, অ্যাসিস্ট্যান্ট ওঠে।
হুম।
তা এই যে খেলাগুলো, এছাড়াও তো আরও অজস্র খেলা ছিল। এই যে ব্যাপারগুলো, দড়িটা দড়ি কিংবা দড়ি নয়, এটা কি সত্যি?
দড়িটা দড়ি। <laughs> আমরা যখন নাকি ম্যাজিক দেখাই, যেটা নাকি গতানুগতিক, যেটা নাকি হওয়ার কথা, যেটা প্রেডিক্টেবল, সেই প্রেডিক্টেবল পাথওয়ের থেকে মানে ব্রেক করে এমন একটা কিছু করা যেটা নাকি আপাত দৃষ্টিতে অসম্ভব মনে হচ্ছে, কিন্তু সেই অসম্ভবটাকে সম্ভব করে দেখানোর নামই তো ম্যাজিক। আপনি যখন মানে গ্রেট ইন্ডিয়ান রোপ ট্রিকের কথা বলছেন, যেটা নাকি পাশ্চাত্যে গ্রেট ইন্ডিয়ান রোপ ট্রিক বলে থাকে, যে জাদুকর একটি ফাঁকা মাঠের মধ্যে হাতে বিশাল এক মোটা দড়ি জড়িয়ে নিয়ে এলেন, সেটাকে মেঝেতে রাখলেন এবং তার একটি ডগা, মানে দর্শক চারিপাশে দর্শক মণ্ডলী পরিবেষ্টিত, সবার সামনেই সেটাকে হাওয়ায় ওপরে ছুঁড়ে দিলেন এবং ছুঁড়তে না ছুঁড়তে কোনো এক অদৃশ্য মন্ত্র বলে দড়িটা সোজা হয়ে দাঁড়িয়ে গেল, যেন জ্যান্ত, যেন একটা সাপ হয়ে গেছে, কিন্তু সাপ না, দড়ি। এবং তখন জাদুকর তার এক খুদে অ্যাসিস্ট্যান্টকে বলল যে দড়িটাকে চড়ো। সে দড়িটাকে বেয়ে বেয়ে চড়ে একদম টঙে উঠে গেল। তখন জাদুকর বলল, তুমি নেমে এসো। কিন্তু মানে এটা উপস্থাপনার একটা অঙ্গ যে সেই খুদে অ্যাসিস্ট্যান্ট তখন বলে, না আমার ভয় করছে, আমি নামবো না, আমি নামতে পারবো না। তো জাদুকর তখন সেই জাদু মন্ত্র বলে তাকে আবার নামিয়ে আনে। সে নেমে আসে দড়ি বেয়ে এবং দড়িটা ল্যাতপ্যাত করে নিচে পড়ে যায়।
আপনি বললেন যে ম্যাজিক হচ্ছে যা বাস্তব আমাদের প্রেডিকশানের মধ্যে আছে সেটা থেকে বেশি কিছু করে দেখানো, যেটা প্রেডিকশান করতে পারি না, একটা সম্ভাবনা এবং অসম্ভব, এই অসম্ভবটাই হলো ম্যাজিক।
না। হুম
এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে অসম্ভব যেটা মনে হয় সেটা হলো সারা পৃথিবীতে খিদে, অসংখ্য মানুষ ক্ষুধার্ত।
হুম হুম।
এমন কোনো ম্যাজিক আছে যে ম্যাজিকে মানুষের আর খিদে পাবে না?
যদি সেই ম্যাজিকটা সত্যি সত্যি জানা থাকতো, আপনার কি মনে হয় আমরা বংশ পরম্পরায় হাত গুটিয়ে ম্যাজিকটাকে প্রয়োগ না করে বসে থাকতাম? আমরা যে ম্যাজিকটা দেখাচ্ছি সেটা সম্পূর্ণ মনোরঞ্জনের জন্য। This is wishful thinking. ম্যাজিকের উৎপত্তিটাই তো তাই। আগামী মানে কি বলবো, I live for a better tomorrow. আকাশ কুসুম ভেবে সেইটাকে বাস্তব রূপ যখন দিই সেটা হয়ে যায় সায়েন্স। যেমন একটা সময় ছিল যখন সাধারণ একটা মোবাইল ফোন, যেটা নাকি এখন বাচ্চারাও জানে অপারেট করতে, সেইটাই যদি আমি আমাদের পূর্বপুরুষরা যেখানে ম্যাজিক দেখিয়েছিলেন, জাহাঙ্গীরের রাজসভায় নিয়ে গিয়ে জাহাঙ্গীরকে যদি হাতে দিতাম যে স্যার দেখুন আপনার বউয়ের সঙ্গে কথা বলতে পারবেন, ওনার কাছে কিন্তু ওটা ম্যাজিকই মনে হতো। কারণ সেই সায়েন্স ততদূর এগোয়নি, উনি টেকনোলজিটা বুঝতে পারতেন না, ওনার কাছে ওটাই ম্যাজিক। কিন্তু আজকে একটা ছোট বাচ্চাও জানে যে আরে এটা তো মোবাইল ফোন, হ্যাঁ আমি তো আমার মার সঙ্গে এটাতে কথা বলি, বাবার সঙ্গেও বলি, আবার ছবিও তুলি, আবার ছবি পাঠাতেও পারি।
মালেকা, আপনারা তিন বোন, আপনি বড় বোন ম্যাজিকে এসছেন, আপনার অন্য দুই বোন ম্যাজিকে আসেননি।
ভুল কথা।
এসছেন।
আমরা ম্যাজিকের একটি পরিবারে জন্মগ্রহণ করেছি। ম্যাজিক আমাদের কি বলবো দৈনন্দিন জীবনের একটা বিশাল অঙ্গ। এটা ম্যাজিক ছাড়া আমাদের মানে সত্যি সত্যি আমরা ভাবতেই পারি না। কোনটাকে পেশা হিসেবে বেছে নেব সেই চিন্তাটা তো অনেক পরে, অনেক প্র্যাকটিক্যাল এবং অনেক সংকীর্ণ। রুজি রুটি কোনটাকে করব সেই চিন্তাটা তো অনেক পরে এসেছে। আমরা তিন বোন এই সরকার পরিবারে জন্মগ্রহণ করেছি। আমার এতগুলো ধারাবাহিকতা রয়েছে মানে মানে ম্যাজিকের। সুতরাং ম্যাজিক ছাড়া কিন্তু আমরা কোনোদিনও কিছু মানে ম্যাজিককে বাদ দিয়ে কখনোই কিছু করিনি।
মালেকা, বাবা রাজনীতি করেছেন, ভোটে দাঁড়িয়েছেন, রাজনীতি নিয়ে কিছু ভাবেন?
আমি রাজনীতি নিয়ে কেন ভাববো না? আমি তো এই সমাজেরই একটি অঙ্গ।
ভবিষ্যতে কি রাজনীতিতে আসার কোনো ভাবনা আছে?
রাজনীতি কে আমরা এতটা ভিলিফাই করে ফেলেছি যে জিনিসটা একটা যেন নোংরা শব্দ হয়ে গেছে। মানে রাজনীতিতে নামতে হয়, রাজনীতি করতে নামতে হয় মনে হচ্ছে। ব্যাপারটা তো তা হওয়া উচিত নয় অ্যাটলিস্ট। রাজধর্ম পালন করে মানুষের ভালো করা, তারই নাম তো রাজনীতি।
আমরা সেই জায়গা থেকে পিছিয়ে গেলাম, আসল জায়গাটা আপনি এড়িয়ে গেলেন।
আমি একটুও এড়িয়ে গেলাম না।
রাজনীতিতে আসছেন না আসছেন না?
আমি রাজনীতি যদি মানে আপনি যে অর্থে বলছেন যে আমি একটা কোনো পদের লোভে বা কোনো পার্টি জয়েন করার লোভে, আমার নিশ্চয়ই একটা রাজনৈতিক সত্তা রয়েছে। আমি I am a voter. আমি একটা কোনো বিশেষ রাজনৈতিক দলকে সমর্থন করি এবং আমার ভোট দিয়ে তাকে সমর্থন জানাই। That is my right. অবশ্যই আমি করব। যে আমার দেশের ভালো চাইছে তাকে আমি নিশ্চয়ই সাপোর্ট করব। সুতরাং তখন যদি মনে হয় যে আমি যে কাজটা করছি তার বাইরে গিয়ে সেই রাজনৈতিক দলের একটি অঙ্গ হিসেবে, একজন মানে কর্মী হিসেবে আমি আমার সমাজকে ভালো করার জন্য, শুদ্ধিকরণ করার জন্য কিছু করতে পারি, আমার কোনো অবদান আমি রেখে যাব, নিশ্চয়ই করব।
ম্যাজিক মানে একটা অনেক বড় দল, যারা শো করেন তারা যান, দেখেছি আমরা যে অনেক লট বহর, অনেক কিছু হাতি, সিংহ, এবং আপনাদের বাড়িতে আমি সিংহও দেখেছি।
আপনি কার কথা বলছেন? আপনি আমার বাবার কথা বলছেন, আপনি আর কার দেখেছেন যে বিশাল দলবল নিয়ে?
হ্যাঁ, বিশাল লটবহর। কারণ আমি আপনাদের বাড়িতে যখন যাই অনেক দিন আগে ইন্দ্রজালে, সেই সময় আমি গিয়ে দেখেছিলাম জানলা দিয়ে মুখ বাড়িয়ে একটি সিংহ, এবং একটি বিশেষ কাজে আমাকে যেতে হয়েছিল। আমি প্রদীপদার সঙ্গে দেখা করতেই গিয়েছিলাম। তো আমি তো ভয়ে ধারে কাছে যেতে পারিনি, এবং তখন মোবাইল টোবাইলও ছিল না। এসটিডি বুথে গিয়ে আপনাদের বাড়িতে ফোন করে বলতে হয়েছিল যে আমি অমুক, আমি এসেছি এই কাজে।
আচ্ছা।
হ্যাঁ, প্রদীপদা তখন আমাকে নিজে নিচে নেমে এসেছিলেন এবং আমাকে ওপরে নিয়ে গেছিলেন সেই সিংহের পাশ দিয়ে, যে সিংহটি খুব উদাস দৃষ্টিতে গড়িয়াহাটের দিকে তাকিয়েছিল, বিকেলের গড়িয়াহাট দেখছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক, এখন এই লটবহর এত কিছু এই সামলান কি করে? এটাও কি উত্তরাধিকার?
এর সঙ্গে উত্তরাধিকারের তো কোনো যোগাযোগ নেই। আমরা যখন নাকি এটা পুরো একটা কি বলবো শো বিজনেসের অঙ্গ। আমাদের যে গ্রুপ মেম্বার্স, আমাদের কোম্পানির যে সহযোগী যারা রয়েছেন, তারা প্রত্যেকেই হলো we are like a huge family. এবং আমাদের উদ্দেশ্যটা একটাই, আমাদের লক্ষ্য একটা। আমরা যখন কোনো শহরে আমাদের প্রোগ্রামটাকে উপস্থাপনা করতে ওখানে পৌঁছই প্রদর্শনীর জন্য, তখন ঠিক যেরকম যুদ্ধে বেরোনো হয়, সেই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গেই সমস্ত কাজটা করে মানে মানুষের মন জয় করে আমরা ফিরি, সেটাই আমাদের জিত।
ম্যাজিক দেখাতে গিয়ে কখনো কোনো অকওয়ার্ড পজিশনে পড়েছেন?
সারাক্ষণ। কারণ ম্যাজিক তো নিজে নিজে হয় না, ম্যাজিক ঘটে মানুষের মনের মধ্যে। ম্যাজিক যখন আমরা দেখাচ্ছি, এটা জাদুকরের মুন্সিয়ানার ওপর অবশ্যই নির্ভর করে, কিন্তু আমরা যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করছি বা হিউম্যান এরার রয়েছে, কারণ আমরা at the end of the day everybody, all our assistants are human. তো সেখানে মন্ত্রতন্ত্র টুকটাক তো কিছুই নয়, সব কিছুই বিজ্ঞান। তখন যান্ত্রিক কোনো গোলযোগ বা মানে অ্যাসিস্ট্যান্টদের মধ্যে কেউ কিউ মিস করলেন, কোনো ভুল করে বসলেন, এটা তো হতেই পারে। তবে তখন যিনি নাকি the magician, তার উপস্থাপন ভঙ্গি এবং তার মানে উপস্থিত বুদ্ধির ওপর নির্ভর করে যে দর্শক সেই ভুল ত্রুটিগুলো ধরতে পারলেন কি পারলেন না। সেখানেই তো অধ্যবসায়, ট্রেনিং, ডেডিকেশন, প্র্যাকটিস, সব কিছু, স্কিল, সেইগুলো বেরিয়ে আসে।
একটি বিতর্কিত প্রশ্ন, সত্যজিৎ রায়ের ফিল্মে জাদুকরের চরিত্র দেখিয়েছিলেন, ভিলেন জাদুকর বরফি, কিন্তু তার পোশাকটা প্রতুলচন্দ্র সরকার জাদু সম্রাট, তার মতো রাজবেশ নয়, প্রদীপচন্দ্র সরকারের মতনও রাজবেশ নয়,
হুম। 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 না,
একদম টিপিক্যাল পশ্চিমী
মার্লিনের মতো।
জাদুকরের মতন।
মার্লিনের মতো, মার্লিনকে আমরা যেভাবে দেখে এসেছি সেই রকম পোশাক।
এবার এবার এটা কি মনে হয় যে ভিলেন বলেই
যে ব্যক্তির কথা বলছেন তাকে মানিকদা বলে, কিন্তু ওনার সঙ্গে কথোপকথন হওয়া বা ওনার সঙ্গে এক্সচেঞ্জ অফ আইডিয়াস হওয়ার মানে সুযোগ বা আশীর্বাদ আমি কোনোদিনও পাইনি। এবং যখন নাকি আমি সেই ম্যাচিউরিটিতে এসছি ততদিনে উনি আর নেই আমাদের মধ্যে। তবে ডেফিনেটলি এটা আমি ওনাকে জিজ্ঞেস করতাম। আমার যেটা মনে হয়, this is my take on it, যে যেহেতু নাকি উনি জাদুকরকে একজন ভিলেনের ভূমিকায় দেখিয়েছেন, হয়তো সেই কারণেই পাশ্চাত্যের জাদুকরের যে প্রচলিত চেহারাটা তখনকার দিনে, আগেকার দিনে, সেই কস্টিউমটাই রেখেছেন। কারণ আমাদের ভারতীয় জাদুবিদ্যার যে প্রবাহমান যে মানে
ধারা,
জাদুকরের যে চরিত্রটা আমরা দেখতে পাই সেটা খুব পজিটিভ। পাশ্চাত্যে কিন্তু মানে ডেভিলিশ লুক নিয়ে জাদু প্রদর্শনী করার একটা চল ছিল। এমনকি অনেক জাদুকর যারা নাকি মঞ্চে জাদু দেখাতেন বা এখনও দেখান, তারা কিন্তু খোলাখুলিভাবে মানে তাদের দর্শকদের বা সমাজকে জানান না যে যা করছেন সমস্ত কিছু বিজ্ঞানের সাহায্যে করছেন, এর মধ্যে মন্ত্রতন্ত্র তুকতাকের কিচ্ছু নেই। তারা একটা এক্স ফ্যাক্টর লুকিয়ে রাখতে চান to increase their mystery quotient বলতে পারেন। হোয়ারঅ্যাজ আমাদের পরিবারের মধ্যে কিন্তু আমরা এর ঘোর বিরোধী। ম্যাজিকের মধ্যে মন্ত্রতন্ত্র তুকতাকের কিচ্ছু নেই, যা করছি।
যে কারণেই কি মন্ত্রটাকে সে গিলি গিলি গের পর্যায়ে নামিয়ে এনেছেন, যেখানে খুব হাস্যকর একটা মন্ত্র হয়।
গিলি গিলি কথাটা এসছে ইজিপ্ট থেকে। ইজিপ্টের যে মানে ওনাদের বলা হতো দ্য গিলি গিলি মেন। ওনারা যখন জাদুর খেলা দেখাতেন গিলি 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 বলতেন। এটা ওদের উপস্থাপনার একটি অঙ্গ। সুতরাং গিলি গিলি বা হোকাস পোকাস এই জিনিসগুলো কিন্তু কোনোটাই ভারতীয় নয়। এমনকি আমাদের চারণ জাদুকর মাদারিরা যখন ম্যাজিক দেখান তাদেরও নিজস্ব কিছু বুলি রয়েছে। যেমন একটি খুব প্রচলিত বুলি রয়েছে, যা ভূত তুই যা আত্মারামের মাথা খা। আত্মারাম সরকার আমাদের এই বংশ পরম্পরায় জাদুকরদের মধ্যে একজন ছিলেন, জাদুকর ছিলেন না, কিন্তু উনি ছিলেন একজন সায়েন্টিস্ট।
আপনাকে অশেষ ধন্যবাদ, অনেক ধন্যবাদ মালেকা।